আজ পবিত্র বকরা ঈদ, আর সেই উপলক্ষেই কল্যাণীর চাঁদামারি বড় মসজিদের দায়িত্বে থাকা হজরত মাওলানা কাউসার আমিনী সাহেব পেশ ইমাম এবং সদস্য করিম মণ্ডল কি বার্তা দিলেন আজকের দিনটিকে ঘিরে শুনুন। ব্যুরো রিপোর্ট, NN বার্তা।
আদায় করি। তাই ইনশাল্লাহ আমরা এই চাঁদামারি বড় মসজিদ থেকে আমরা ইনশাল্লাহ ঈদুল আজহার নামাজ সকাল 7টায় আমরা মানে উদযাপিত করেছি। ইনশাল্লাহ আমরা সুষ্ঠুভাবে আমরা ঈদটা উদযাপিত করতে পেরেছি সারা গ্রামবাসী মিলে নিয়ে। আমাদের সামনে গ্রামবাসী লোকেরা আছেন, মসজিদের সেক্রেটারি সাহেব আছেন, মেম্বাররা আছেন, আরও অন্য অন্য আমার গ্রামবাসী ভাইরা আছেন। এই বিষয় নিয়ে আমাদের যে সরকারি যে প্রশাসন যে আমাদের নির্দেশগুলো দিয়েছিলেন, সেই নির্দেশগুলো আমি সারা আমার এই চাঁদামারি গ্রামবাসীদেরকে আমি জানিয়ে দিয়েছি যে প্রশাসন এই সব কথাগুলো বলেছে যে আমাদের কুরবানির বিষয় নিয়ে একটু ব্যাগ বা ত্রিপল প্যাকেট নিয়ে যে মাংসর যে হাড্ডি হলো যে নির্দেশগুলো সরকার থেকে যে প্রসেসটা এসেছে সেটা মানুষের কাছে আমি বার্তাটা দিয়ে দিয়েছি। আর আমাদের ঈদুল আজহার নামাজটা প্রশাসনেরা খুব সুন্দরভাবে স্টেপ নিয়ে এখনও পর্যন্ত আছেন, তা থাকবেন। আমরাও সেই সরকারেরকে স্যালুট জানাই, সংবাদ জানাই, শুভেচ্ছা। এই ঈদুল আজহার আমরা সারা বিশ্বের মানুষ ঈদুল আজহার শুভেচ্ছা জানাচ্ছি। এই বলে আমি ছোট্ট বক্তব্য শেষ করলাম। এটা হয়েছে আমাদের কল্যাণী চাঁদাবাড়ি বড় মসজিদ।
আপনার নাম?
আমার নাম হচ্ছে হজরত মাওলানা কাউসার আমিনী সাহেব।
ধন্যবাদ।